হুটহাট শত্রু ঘাঁটিতে আক্রমণ করার জন্য যুদ্ধ বিমান একটি অন্যতম অপশন। বিশেষ করে আরব ইসরায়েল যুদ্ধে সিরিয়া এবং মিশরের সামরিক স্থাপনাগুলোতে বোমা বর্ষণের মাধ্যমে পঙ্গু করে দেওয়া হয়েছিল, কিংবা একই কায়দায় ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয়। এরকম আরও অসংখ্য উদাহরণ দেওয়া যাবে। আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন দেশে মিসাইল আক্রমণের মাধ্যমে ওই দেশের বিভিন্ন স্থাপনা অথবা ব্যক্তিকে হত্যা করা হয়। বহির্বিশ্বের শত্রুর এই ধরনের মিসাইল অথবা এয়ারক্রাফট হামলা ঠেকানোর জন্য ব্যবহার করা হয় আরেক ধরনের সার্ভিস এয়ার মিসাইল। আর এই ধরনের সিস্টেমকে আমরা বলে থাকি এয়ার ডিফেন্স সিস্টেম। বর্তমানে এয়ার ডিফেন্স সিস্টেম একটি গুরুত্বপূর্ণ অস্ত্র। সো আজকে আমাদের ভিডিওতে থাকছে বর্তমান বিশ্বের দশটি সেরা এয়ার ডিফেন্স সিস্টেমের নাম। So let's begin. Number দশে রয়েছে আয়রন ডোম। এটি ইসরায়েলের mobile all weather air defence system. এটি ডেভেলপ করেছে রাফেল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম এবং ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। এটির মাধ্যমে short range rocket, artillery shell, যেগুলো নর্মালি চার থেকে সত্তর কিলোমিটার দূর থেকে নিক্ষেপ করা হয়, এই সকল রকেট এবং আর্টিলারি শেল এটি ডিস্ট্রয় করতে সক্ষম। দু হাজার পাঁচ সালে এটি ডিজাইন করা হয়। আয়রন ডোম সর্বপ্রথম প্রকাশ করা হয় দু হাজার এগারো সালে। নব্বই কেজি এক একটি আয়রন ডোমের ওজন হয়ে থাকে। এটিতে দশটি ব্যাটারি পর্যন্ত ব্যবহার করা যায়। সর্বোচ্চ speed Mach two point two. বর্তমানে Azerbaijan, India, U S A, Romania, Singapore, South Korea, Saudi Arab এবং ন্যাটো সহ বেশ কিছু দেশ এটি ব্যবহার করে। নাম্বার নয় রয়েছে ব্যারাক এইট। এটি ইসরায়েল এবং ইন্ডিয়ার একটি জয়েন্ট প্রজেক্ট। এটির মাধ্যমে aircraft, antiship missile, helicopter, U A V missile, ballistic missile, cruise missile এবং ফাইটার জেট ধ্বংস করা সম্ভব। বর্তমানে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি ব্যবহার করে ইন্ডিয়া, ইসরায়েল, আজারবাইজান এবং মরক্কো। এটি ডিজাইন করেছে ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। পাশাপাশি এটি তৈরি করেছে Bharat Dynamics Limited, Bharat Electronics Limited এবং রেফেল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম। দুই হাজার সতেরো সালে সর্বপ্রথম এই এয়ার ডিফেন্স সিস্টেমটি প্রকাশ করা হয়। এর ওজন দুইশো পঁচাত্তর কেজি। এটির রেঞ্জ একশো পঞ্চাশ কিলোমিটার। সর্বোচ্চ স্পিড থ্রি ম্যাক। নাম্বার আটে রয়েছে Medium Extended Air Defence System. U S A, Germany এবং ইতালি জয়েন্ট প্রজেক্টে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি তৈরি করেছে। এখানে মাল্টিফাংশন ফায়ার কন্ট্রোল রাডার ব্যবহার করা হয়েছে। এছাড়া রয়েছে ট্যাকটিক্যাল অপারেশন সেন্টার এবং আরেকটি সার্ভুলেন্স রাডার। এটি ইউএসএ, ন্যাটো এবং ইউএসএর অ্যালায়েন্স কান্ট্রিগুলি ব্যবহার করে। এয়ার ডিফেন্স সিস্টেমটিতে থ্রি সিক্সটি সার্ভুলেন্স ক্ষমতা রয়েছে। নাম্বার সাতে রয়েছে Aster thirty air defence system. এটি তৈরি করেছে ফ্রান্স এবং ইতালি। এটি সর্বপ্রথম প্রকাশ করা হয় দুই হাজার এক সালে। সর্বোচ্চ ওয়েট চারশো পঞ্চাশ কেজি। এখানে টু স্টেজ মোটর ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। সর্বোচ্চ রেঞ্জ একশো পঞ্চাশ কিলোমিটার।
সর্বোচ্চ speed four point five Mach. এটি ব্যবহার করে Algeria, Egypt, France, Greece, Italy, Morocco, Qatar, Saudi Arab, Armenia, Ukraine, তুর্কি, ক্রোয়েশিয়া এবং স্লোভাকিয়া সহ বেশ কিছু দেশ এটি ব্যবহার করে। নাম্বার ছয় রয়েছে হেডকোয়ার্টার নাইন। এটি একটি long range semi active air defence system. এটি তৈরি করেছে রিপাবলিক অব চায়না। এর মাধ্যমে long range surface to air missile, anti satellite weapon এবং অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করা সম্ভব। দু হাজার এগারো সালে সর্বপ্রথম এই এয়ার ডিফেন্স সিস্টেমটি আত্মপ্রকাশ ঘটে। এর অপারেশনাল রেঞ্জ দুইশো পঞ্চাশ কিলোমিটার। সর্বোচ্চ স্পিড ম্যাক ফোর। এখানে ব্যবহার করা হয়েছে সেমি অ্যাক্টিভ রাডার সিস্টেম। বর্তমানে এটি চায়না, তুর্কি এবং পাকিস্তান ব্যবহার করে। নাম্বার পাঁচে রয়েছে মিম one zero four air surveillance system. এটি একটি surface to air defence system. এটি সাধারণত ব্যবহার করে ইউএসএ এবং তার অ্যালায়েন্স কান্ট্রিগুলো। এটির মাধ্যমে সারফেস টু এয়ার মিসাইল এবং অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করা সম্ভব। এটি সর্বপ্রথম অপারেট করা হয় উনিশশো চুরানব্বই সালে। এই এয়ার ডিফেন্স সিস্টেমটি বিভিন্ন যুদ্ধে ব্যবহার করা হয়, যেমন গলফের যুদ্ধ, ইরাক যুদ্ধ, দু হাজার চোদ্দ সালে ইসরায়েল এবং গাজা যুদ্ধ, সিরিয়া এবং ইয়েমেন যুদ্ধ। বর্তমানে এটি রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধেও ব্যবহার করা হচ্ছে। এটি ডিজাইন করা হয় উনিশশো উনসত্তর সালে। অপারেশনাল রেঞ্জ একশো ষাট কিলোমিটার। নাম্বার চারে রয়েছে Terminal High Altitude Air Defence System. এটি ইউএসের একটি এয়ার ডিফেন্স সিস্টেম, যার মাধ্যমে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করা সম্ভব। এর মাধ্যমে শর্ট রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ এবং ইন্টারমিডিয়েট রেঞ্জ বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করা যায়। এটি ডিজাইন করা হয় উনিশশো সাতাশি সালে এবং এর আত্মপ্রকাশ ঘটে দু হাজার আট সালে। এর ওজন নয়শো কেজি। এখানে সিঙ্গেল স্টেজ রকেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। অপারেশনাল রেঞ্জ দুইশো কিলোমিটার। এর অ্যাকুরেসি শূন্য ফিট, অর্থাৎ হিট টু কিল। বর্তমানে ইউএসএ, ইউনাইটেড আরব আমিরাত এবং সৌদি আরব এই মিসাইল সিস্টেমটি ব্যবহার করে। নাম্বার তিনে রয়েছে এস থ্রি হান্ড্রেড ভিএম, একটি এয়ার ডিফেন্স সিস্টেম। এটি তৈরি করেছে রাশিয়া। এটির মাধ্যমে সারফেস টু এয়ার এবং অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করা সম্ভব। এছাড়া এর মাধ্যমে শর্ট রেঞ্জ এবং medium range anti ballistic missile, aeroballistic missile, cruise missile, fixed wing aircraft এবং প্রিসিশন গাইডেড মিসাইলও ধ্বংস করা যায়। দু হাজার সালে এটি ডিজাইন করা হয় এবং দু হাজার তেরো সালে এটি সর্বপ্রথম আত্মপ্রকাশ করে। এটি তৈরি করতে খরচ হয়েছে একশো বিশ মিলিয়ন ইউএস ডলার এবং এর ফ্লাইট আল্টিটিউড তিরিশ হাজার মিটার।
এটি সৌদি আরব, তুর্কি, ইন্ডিয়া, আলজেরিয়া, ইজিপ্ট এবং রাশিয়া ব্যবহার করে। নাম্বার দুয়ে রয়েছে ডেভিড স্লিং। একে ম্যাজিক ওয়ান্ডও বলা হয়। এটি তৈরি করেছে ইসরায়েল এবং ইউএসএ। এর আত্মপ্রকাশ ঘটে দুই হাজার সতেরো সালে। এর মাধ্যমে enemy plane, rocket, tactical ballistic missile, drone, medium এবং শর্ট রেঞ্জ রকেট, পাশাপাশি ক্রুজ মিসাইলও ধ্বংস করা সম্ভব। দুই হাজার নয় সালে সর্বপ্রথম এটি ডিজাইন করা হয়। এর অপারেশনাল রেঞ্জ তিনশো কিলোমিটার এবং সর্বোচ্চ speed Mach seven point five. এতে গাইডেড সিস্টেম হিসাবে ব্যবহার করা হয়েছে multimeter three D radar, dual electro optical, asymmetric three sixty degree multi seeker sensor এবং থ্রি ওয়ে ডাটা লিঙ্ক। এই গাইডেড সিস্টেমগুলোর মাধ্যমে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি শত্রুপক্ষের বিভিন্ন রকেট, ড্রোন এবং বিভিন্ন ধরনের শর্ট এবং মিডিয়াম এবং লং রেঞ্জ মিসাইল ধ্বংস করতে পারে। বর্তমানে এটি ইসরায়েল, ফিনল্যান্ড এবং অস্ট্রেলিয়া ব্যবহার করে। নাম্বার ওয়ানে রয়েছে ভিক্টোরিয়া এস ফোর হান্ড্রেড। এটি তৈরি করেছে রাশিয়া। এটিতে ব্যবহার করা হয়েছে ডিজেল চালিত চারশো হর্স পাওয়ারের ইঞ্জিন। দু হাজার সাত সালে এটি সর্বপ্রথম আত্মপ্রকাশ করে। এর মাধ্যমে long range surface to air এবং অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করা যায়। অপারেশনাল রেঞ্জ একশো বিশ কিলোমিটার, টার্গেটেড স্পিড চোদ্দ ম্যাক। এয়ার ডিফেন্স সিস্টেমটির মাধ্যমে দুটি মিসাইল একসাথে একটি টার্গেটে অ্যাটাক করতে পারে। প্রতি দশ হাজার ঘন্টা পর পর এটি ওভারহল করতে হয়। এয়ার ডিফেন্স সিস্টেমটির সার্ভিস লাইফ বিশ বছর। এটি ব্যবহার করে Algeria, Belarus, China, India, Russia এবং তুর্কি। আজকের ভিডিওতে আমরা এয়ার ডিফেন্স সিস্টেমের একটি সার্বিক চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। এখানে যে র্যাঙ্কটি প্রকাশ করা হয়েছে এটি সময়ের সাথে সাথে পরিবর্তন হতে পারে। সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।